আজ মাহে রমাদানুল মুবারকের দ্বিতীয় জুমার নামাজ আদায়ের লক্ষ্যে যে সমস্ত ধর্মপ্রাণ মুসল্লিয়ান কেরাম ইতোমধ্যে মসজিদে এসে সমবেত হয়েছেন, যারা মসজিদে আসার পথে আছেন, যারা আসবেন, শুরুতে প্রত্যেকের প্রতি সালামি পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামদ ও সালাতের পর সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আজকের এই সৈয়দুল আইয়াম শরীফের মধ্যে একদিকে জুমার দিন, আরেকদিকে মাহে রমাদান এবং সতেরোই রমজান বদর দিবসকে সামনে রেখে এবং সতেরোই রমজান হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওয়াফাতের দিনকে সামনে নিয়ে আজকে জুমার নামাজ আদায়ের জন্য যে রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন, সে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায়ার্থে সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে বেহাদ বেশুমার দুরূদ এবং সালামের হাদিয়া নজরানা প্রেরণ করছি আকা মাওলা হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পাক চরণে, যে নবীজির ওসিলায় রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে মাহে রমজানুল মুবারকের মতো একটা মাস দান করেছেন, সেজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুকরিয়া আদায়ার্থে সবাই আরেকবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, খুতবার শুরুতে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, বিশেষত আগামী সতেরোই রমজান একদিকে বদর দিবস, আরেকদিকে হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওয়াফাত দিবস। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওয়াফাত দিবসকে সামনে রেখে ওনার শান ও মান সামান্য করে আলোচনা করার মনস্থ করে এই আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, কোরআন এবং সুন্নাহর আলোকে উক্ত আয়াতের মাতাহাত আলোচনা করে নির্দিষ্ট সময়ের মধ্যে আলোচনা গুছাবার চেষ্টা করব। যা আলোচনা হবে আমরা যেন সেগুলো শুনে আমাদের বাস্তবিক জীবনের মধ্যে যেন আমল করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।